প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শামীম ন্যাচারাল হানি প্রজেক্ট থেকে। প্রজেক্টে সাতক্ষীরা শ্যামনগর থানায় থেকে এখন টুঙ্গিপাড়ার বুরৈঠি গ্রামে স্থানান্তরিত হয়ে এসেছে, কারণ এ সময় অফ সিজন চলছে, তাই এই প্রজেক্টের মাছিগুলো বৃদ্ধির জন্য এখানে চলে এসেছেন। যেহেতু এলাকাটি এখন বর্ষায় প্লাবিত হয়েছে, এখানে শাপলা ফুল ফোটে, সেই শাপলার ফুলের সাহায্যে মাছিগুলো বেঁচে থাকে এবং তৎসঙ্গে এই মাছিগুলো বৃদ্ধি পায়। সে কারণে এখন টুঙ্গিপাড়া উপজেলার এই বরৈঠি গ্রামে অবস্থান করছে এই মৌচাষী। তিনি বললেন এই যে এখানে একশোটি বাক্স আছে, একশোটি বাক্সের উপর তার চার সদস্যের পরিবার নির্ভরশীল। মধুর যখন উৎপাদন হয় তখন মধুর দামটা একটু কমে যায়, কিন্তু তারপরে যা হয় তার পরিবার চলে যায়। তিনি বললেন,
মধু উৎপাদন সম্পূর্ণভাবে একটি প্রাকৃতিক প্রক্রিয়া। মৌমাছি একটি উপকারী কীট যা ফুল থেকে মধু সংগ্রহ করে ও মৌচাক তৈরি করে। এরা গুঞ্জন শব্দ করে এবং ফুলে ফুলে উড়ে বেরিয়ে মধু ও পরাগ সংগ্রহ করে। এদের দৃষ্টিশক্তি খুব প্রখর এবং ঘ্রাণ শক্তি অত্যন্ত শক্তিশালী। মৌমাছি একটি সমাজবদ্ধ প্রাণী। একটি মৌচাকে থাকে রানী মৌমাছি, কার্যকরী মৌমাছি ও পুরুষ মৌমাছি। রানী মৌমাছি পুরো মৌচাকের প্রজননের দায়িত্বে থাকে। কার্যকরী মৌমাছি এরা মধু সংগ্রহ করে, মৌচাক বানানো রানী ও শিশুদের যত্ন নেয়। পুরুষ মৌমাছি শুধুমাত্র রানীর সঙ্গে মিলনের জন্য থাকে। এই মৌমাছি শুধু মধুই দেয় না, আমাদের প্রকৃতি ও কৃষিকাজে বিশাল অবদান রাখে।
বুঝলেন কোনটা রানী মৌমাছি?
হ্যাঁ, ওই ওই যে এই যে রানী।
হ্যাঁ, ওই যে রানী, বড়টা রানী, ওইটা ফুল নয়।
হুম হুম
এ প্রতিটাই কি রানী মৌমাছি থাকে?
হুম, হ্যাঁ, প্রত্যেক বক্স।
ও, একটাই থাকে রানী মৌমাছি। এতে কামড়ায় না, তাই না? এতে
কামড়ায় কামড়ায় না, এখন মাছি কম তো, ওই জন্য এখন কামড়ায় না।
নাম কি এগুলো? কোন প্রজাতির এগুলো?
মেলিফেরা।
হ্যাঁ, নেলিপাড়া।
মেলিফেরা। মেলিফেরা।
ও, নেলিপাড়া মৌমাছি। আচ্ছা, এক আপনার যখন মধু হয় সিজনের সময় যে একশো বা বাক্স থেকে কত কেমন মধু আপনি করেন, উৎপাদন করেন?
ও তো মনে করেন আবহাওয়ার কাছে এবং ভাগ্যের উপর নির্ভর।
হ্যাঁ, ভাগ্য কেমন হয়েছে আপনার, ফেভার করছে কেমন ভাগ্য?
হয় মোটামুটি, যদি হয় পাঁচ মণ, সাত মণ, আট মণ, যখন যেরকম ইয়ে হয় তখন সেরকমই।
আচ্ছা, পাঁচ মণ, সাত মণ, আট মণ। এর দাম কেমন পান? এটা বাজার দর কেমন থাকে তখন?
ওই এক এক সময় এক এক রেট, মানে কাঁচা মালের মতো, যখন যে সময় যায় তখন সেই রেট।
ও, কেমন পাইছেন আর কি?
ও রেট রেট না, এখন গতবার পাইছি একরকম, এখন এবছর কি পাবো না পাবো সেটা
হ্যাঁ, গতবার কেমন ছিল? গতবার
বলছি না, এক এক সময় এক এক রকম, কোনো জায়গায় দশ, কোনো জায়গায় বারো, কোনো জায়গায় পনেরো, ও যার কাছে যা সেরকম।
দশ বলতে কি? হ্যাঁ, দশ হাজার মন মাত্র।
মন মন
আমাদের মধু কিনতে গেলে আটশো টাকা নয়শো,
এক এক জায়গায় এক এক রকম মনে করেন। মধু আমদানি হলে তখন মধুর রেটটা কমাই দিই, বললাম না কাঁচামালের মতো।
কাঁচামালের মতো। এটা এটা মোটামুটি লাভ কি থাকে আপনার? কেমন লাভ থাকে কেমন আপনাদের পরিবারে? এটা চলতেছে তাই না আপনার পরিবারে? হ্যাঁ, কয় সদস্যের পরিবার আপনাদের? চার সদস্যের পরিবার। এই একশো বাক্সের উপরে নির্ভর করতেছে। প্রিয় দর্শক, নামটা বলেন।
আমার নাম আসাফুর রহমান।
আসাফুর রহমান ভাই, সাতক্ষীরা শ্যামনগর থানা থেকে এখন আছে টুঙ্গিপাড়া থানায়। এটা এখানে আসার কারণ কি? এখন টুঙ্গিপাড়া আসার কারণ কি?
এই মৌমাছিটা কোনো না কোনো ফুলি বসায় বসানো লাগে এবং মৌমাছিটা বৃদ্ধি করার জন্য এখানে আসে।
তাহলে আপনার এলাকার কাছাকাছি কোনো জায়গায় কি এরকমই নাই?
না, আমাদের ওদিকে লবণ পানি আর এরকম শাপলা নাই, শাপলা।
ও আচ্ছা, মূলত শাপলা ফুলের জন্য।
হুম, শামীম ন্যাচারাল মধু
শামীম ন্যাচারাল মধু। মানে কতদিন আগে আছেন এখানে?
মাঝখানে হয়েছে।
ও, মাসখানেক হয়ে গেছে। মানে এখন কি বাড়ছে মাছে কি বাড়ছে এখানে?
না, এখন বাড়ি নাই, আরো এক মাস পরের থেকে বৃদ্ধি পাবে।
এখানে ছোট ছোট বক্সের মাধ্যমে এই মধু উৎপাদন করা হয়।
পালন একটি গুরুত্বপূর্ণ লাভজনক কৃষিভিত্তিক পেশা। মৌমাছি পালনের প্রধান উদ্দেশ্য হল প্রাকৃতিক ও বিশুদ্ধ মধু সংগ্রহ করা। মধু একটি পুষ্টিকর ও ওষুধি গুণসম্পন্ন খাদ্য। আর এই মৌমাছি পালন থেকে মধু ছাড়াও মোম, রাজমৌমাছি, দুধ, প্রোপলিন ইত্যাদি বিক্রি করে আয় করা যায়। এটি গ্রামীণ অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। মৌমাছি পালনের বড় সুবিধা হলো এটি অল্প পুঁজি ও অল্প জায়গা নিয়ে মৌমাছি পালন শুরু করা যায়।
এই কতদিন ধরে এই ব্যবসার সঙ্গে জড়িত? হ্যাঁ,
নয় বছর।
নয় বছর ধরে।
ওই খামারিদের কাছ থেকে নিলে ওদের সাথে থাকলে মনে করে কাজ কাম দেখলি আর কি।
ভালো বোঝা যায় তাই না কাজ কাম আমাদের সঙ্গে কখন সিজন হবে?
এখন ওই যে আপনার ডিসেম্বর মাসের থেকে নভেম্বরের শেষে।
হ্যাঁ, ডিসেম্বর মাসের থেকে, হ্যাঁ ডিসেম্বর মাসের থেকে মধু উৎপাদন শুরু হবে। তখন আপনাদের আপনাদের লাগলে এই খামারের সঙ্গে মধু চাষির সঙ্গে যোগাযোগ করবেন।
আমার নাম Asafur Rahman, mobile number zero one nine three one two six four zero two eight. রানী সেট দিচ্ছি, মাছির কি অবস্থা ওই কিনা
ও রানী চেক দিচ্ছেন, প্রতিদিন চেক দেওয়া লাগে রানী, তাহলে কতদিন পর পর?
ওই এক সপ্তাহ, মানে মাঝে মাঝে চেক দেওয়া লাগে।
ও ও এগুলো মানে সপ্তাহে একবার চেক দিলে হয়ে যায় রানী চেক, তাই না?
এগুলো মোম দিয়ে আমরা ডাইসটা তৈরি করে দিই, বাদ বাকি সব ওরাই করে।
ও চিনি দিতে হয় তাই তো এখন খাবার হিসেবে?
এখানে মূলত পালার জন্য
ও মূলত এখানে আইসে পালার জন্য। সো আপনার এই যে একশো বক্সের জন্য এক বস্তা চিনি লাগে কতদিন পর পর?
দুই দিন পর পর
দুই দিন পর পর এক বস্তা চিনি, তো অনেক মূল্য এক বস্তা চিনির দাম। তো চিনির দাম আপনি মাসে লাগতেছে কত? কয় বস্তা? দশ বস্তা। দশ বস্তা চিনির দাম হলো পঞ্চাশ হাজার টাকা।
খামার খামারিদের কাছ থেকে কেনা এই রানী সহ এই চাক,
ও তাহলে ও এই চাক পুরো চাক কেনা?
এই একখান চাকের দাম আটশো হাজার টাকা।
ও একশো,
এই একটা চাকের দাম, এই একটা চাক আটশো হাজার এরকম, মানে একশো এক এক রেট তাও এরকম কম বেশি হয়।
এখন আটশো হাজার টাকা। তাহলে চাক তো কিনছেন একটা, পরে এগুলো বাড়ছে। তো যেমন আপনাদের সাতক্ষীরা শ্যামনগরে আপনাদের প্রজেক্ট, এখন এই যে যে বাইরে আসতে বছরে এখানে তো আসছেন, এই আর কেউ কোথাও যান বছরে নাকি এক?
এ তো সারা বাংলাদেশে ঘোরা হয় বললে ভুল হয় না।
ও সারা বাংলাদেশ ভেবে ঘুরতে হয়।
হুম, যেখানে ফুল পাওয়া যায় সেখানে যাওয়া লাগে।
আচ্ছা, এই যে বর্ষার সিজন এখন, এরপরে চলে গেলে কোথায় যাবেন এরপর থেকে?
এরপর যেখানে সরিষার ফুল থাকবে, মনে করেন হয়তো কুড়িগ্রামও যেতে পারি, দিনাজপুরও, এই জামালপুরও যেতে পারি, মানিকগঞ্জও যেতে পারি, মানে যে জায়গা পছন্দ হবে সেই জায়গায় যাব।
যে জায়গায় ফুল বেশি পাওয়া যাবে সে জায়গায়, যে যে জায়গা মূলত যে জায়গায় ফুল আছে বাইরে সেই জায়গায় চলে যায়।
হুম।
যেহেতু এখন বর্ষার সিজন, এই জায়গা বর্ষায় প্লাবিত সারা এলাকায় শাপলা ফুল ফোটে, প্রচুর পরিমাণে শাপলা হয়, সেজন্যই এখানে আসা। প্রিয় দর্শক, ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।